গেল ১.৫ বছর ধরে ওমানের ভিসা জটিলতার বৃত্তে আটকে আছেন বাংলাদেশিরা। নানা কূটনৈতিক চেষ্টার পরেও শ্রমিক ভিসা চালু করা সম্ভব হয়নি। এবার বিপাকে পড়েছে পাকিস্তানও। দেশটির নাগরিক ও কর্মীদের জন্য সব রকমের ভিসায় কড়াকড়ি আরোপ করেছে ওমান। ভিসার অপব্যবহার রোধে দেশটির সরকার এ সিদ্ধান্ত নিয়েছে বলে সম্প্রতি এক ভিডিও বার্তায় জানিয়েছেন ওমানে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ নাভিদ সাফদার বুখারী।
उसकी वजह ये बनी है कि पिछले चंद अरसे में हमारे जो ओमानी हुकूमत ने ये महसूस किया है कि जो वीज़े इशू किए जा रहे हैं उनका इस्तेमाल वो नहीं किया जा रहा जिस मकसद के लिए वो वीज़े इशू किए गए हैं, जिनकी वजह से यहाँ ओमान में कुछ मुश्किलात पेश आई और उसकी वजह से हमने देखा है कि अब ये वीज़ा इशू करने में इन्होंने कुछ सख्ती कर दी है।
তিনি বলেছেন, আজাদ ভিসার নামে ভিজিট ভিসায় ওমানে ঢুকে পাকিস্তানিরা স্থায়ীভাবে থেকে যাচ্ছেন বা কাজে লেগে যাচ্ছেন, যা ওমানের জন্য অস্বস্তি বয়ে আনছে। বাধ্য হয়ে ভিসার অপব্যবহার রোধে কঠোর অবস্থান নিয়েছে ওমান সরকার। বিষয়টি সমাধানের জন্য তার দূতাবাস কাজ করছে বলেও জানান রাষ্ট্রদূত বোখারি।
तो ये चंद मसाइल की वजह से ये एक इशू अभी सामने आया है वीज़ों से रिलेटेड, जिस पे ओमानी हुकूमत ने एक पॉलिसी सख्त की है, वीज़ा इशू करने कम कर दिए हैं। हम मुसलसल उनके साथ राब्ते में हैं। आप बिल्कुल इस चीज़ पे तसल्ली रखिए, इंशाअल्लाह ताला हमारी पूरी कोशिश है कि इस मसले को जल्द अज़ जल्द बखूबी हल किया जाए, लेकिन दोबारा ये मसला ना हो और ये जो अभी हुआ है ये भी जल्द से जल्द हल हो, इसमें मुझे आपकी मदद की ज़रूरत है।
এর আগে বাংলাদেশের জন্য সব ক্যাটাগরির ভিসায় বিধিনিষেধ আরোপ করার ঘোষণা দিয়েছিল ওমান। এখনও শ্রমিক ভিসা বন্ধ রয়েছে। পাশাপাশি অনানুষ্ঠানিক পর্যায়ে ভারত ও পাকিস্তানিদের জন্য ভিসা সুবিধা সীমিত ছিল। যদিও এবারই প্রথম বিষয়টি নিয়ে পাকিস্তানের দায়িত্বশীল স্তর থেকে প্রকাশ্যে বিবৃতি এলো।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।